স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছে আমি তানিয়া আফরিন। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম। ঋণ প্রাপ্তি মৌলিক অধিকার, কারণ এটি জীবিকার সঙ্গে সম্পর্কিত, বাকুতে মন্তব্য প্রধান উপদেষ্টার। কাউকে নিষিদ্ধ করা রাজনৈতিক দল নয়, জনগণের সিদ্ধান্ত, উপদেষ্টা নিয়োগের সতর্কতার পরামর্শ। এবং আন্তর্জাতিক প্রীতি ফুটবলে আজ বাংলাদেশের প্রতিপক্ষ মালদ্বীপ, ঢাকায় খেলা শুরু সন্ধ্যা ছয়টায়। দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর। ঋণ প্রাপ্তি একটি মৌলিক অধিকার, কারণ এটি মানুষের জীবিকার সঙ্গে সম্পর্কিত, এমনটাই বলেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বলেন, জীবিকার অধিকার প্রতিষ্ঠা করতে হলে ঋণ পাওয়ার অধিকার নিশ্চিত করতে হবে। মঙ্গলবার কপ টোয়েন্টি নাইন জলবায়ু সম্মেলনের সাইডলাইন ইভেন্টে তিনি এসব কথা বলেন।
কপ টোয়েন্টি নাইন জলবায়ু সম্মেলন স্থলে বাংলাদেশি প্যাভিলিয়নে বাংলাদেশ ও নেদারল্যান্ডস যৌথভাবে একটি বৈশ্বিক সংলাপ ক্ষুদ্র কৃষকদের জন্য অর্থায়ন সুবিধা শীর্ষক ইভেন্টের আয়োজন করে, যেখানে ঋণ সুবিধা নিয়ে আলোচনা করেন প্রধান উপদেষ্টা। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন অতিরিক্ত পররাষ্ট্র সচিব রিয়াজ হামিদুল্লাহ। এতে উপস্থিত ছিলেন নেদারল্যান্ডসের জলবায়ু দূত বোরবন পারমার, ডাচ যুবরাজ জেইমি বার্নার্ডো। সারা বিশ্বে ক্ষুদ্র ঋণের জনক হিসেবে পরিচিত নোবেলজয়ী ডক্টর ইউনূস বলেন, যদি একজন কৃষককে ঋণের সুবিধা দেয়া হয় তবে সে উদ্যোক্তা হয়ে উঠতে পারে।
Subject, <laughs> credit is a human right. Why is it credit human right?
প্রত্যেক মানুষের জন্য ঋণ একটি মৌলিক সুবিধা, কারণ জীবিকা নির্ধারণের জন্য যা যা প্রয়োজন তা আসবে যখন আপনি ঋণ সুবিধা পাবেন। ভালোভাবে একজন মানুষের চলতে হলে এই সুবিধা লাগবেই।
Your religion.
প্রধান উপদেষ্টা বলেন, কৃষকদের জন্য ঋণ সহজলভ্য করতে দেশে দেশে গ্রামীণ ব্যাংক মডেল অনুসরণ করে ব্যাংকিং ব্যবস্থাপনা পুনর্গঠন করা উচিত।
Build a new financial
একজন কৃষক শুধুমাত্র ফসল উৎপাদন করেন না, তিনি তা বাজারে বিক্রিও করেন। যদি একজন কৃষককে ঋণের সুযোগ দেয়া হয় তবে তিনি অন্যান্য কৃষকদের কাছ থেকে ফসল কিনে বিক্রি করতে পারবেন এবং এভাবে তার জীবনমানের উন্নতি হবে। তাই প্রত্যেক দেশে সামাজিক ব্যবসা ব্যাংকিং আইন থাকা উচিত।
sixty percent.
Extremely sensitive
ঋণ, বীমা, বিনিয়োগ, গবেষণা ও অর্থ কৃষি উৎপাদন বৃদ্ধি করেছে। তাই বিশ্বজুড়ে লাখ লাখ কৃষকদের এখন এই সহায়তার প্রয়োজন। আমাদের এখানে জোর দিতে হবে।
and having a society be able to do adaptation uh, as as uh, as uh,
অনুষ্ঠানে আন্তর্জাতিক ধান গবেষণা ইনস্টিটিউটের মহাপরিচালক ইভন পিন্টো বলেন, কৃষকরা ঋণ পাওয়ার পর থেকে বিশ্বব্যাপী ধান উৎপাদন বৃদ্ধি পেয়েছে। লুৎফা ফৌজিয়া, দীপ্ত, বার্তাকক্ষ।
উপদেষ্টা নিয়োগের বিষয়ে সরকারের সতর্ক ভূমিকা পালন করা উচিত বলে মনে করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সকালে ঠাকুরগাঁওয়ে নিজ বাসভবনে সাংবাদিকদের সাথে মতবিনিময়কালে তিনি এমন মন্তব্য করেন। মির্জা ফখরুল বলেন, যাদেরকে উপদেষ্টা হিসেবে নেওয়া হবে তারা যেন বিতর্কিত না হয়। সরকারের নিজের স্বার্থে বিষয়টি লক্ষ্য রাখা উচিত। আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে মির্জা ফখরুল বলেন, কোনো রাজনৈতিক দল নিষিদ্ধের বিষয়ে অন্য কোনো রাজনৈতিক দলের মতামত দেয়া ঠিক হবে না। এটা রাজনৈতিক দলের সিদ্ধান্ত নয়, এটা জনগণের সিদ্ধান্ত।
এই ব্যাপারে সরকারের খুব সতর্ক ভূমিকা পালন করা উচিত। যাদেরকে তিনি নেবেন, যাদেরকে নেবেন তারা যেন বিতর্কিত না হয়, এই বিষয়টা তাদের লক্ষ্য করা উচিত, তাদের নিজেদের স্বার্থেই। আমরা খুব পরিষ্কার করে বলেছি এই সরকারকে সফল করার দায়িত্ব আমাদেরও, কারণ আমরা এই আন্দোলনের অংশীদার।
বকেয়া বেতনের দাবিতে গাজীপুরের টঙ্গীর তারাটেক্স অ্যাপারেলসের লিমিটেডের শ্রমিকরা ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করেছে। এ সময় আন্দোলনরত শ্রমিকরা বলেন, দীর্ঘদিন যাবৎ মালিকপক্ষ তাদেরকে সময়মতো বেতন দিচ্ছে না এবং বিভিন্ন সময় দুই কিস্তি এবং তিন কিস্তির মাধ্যমে বেতন পরিশোধ করে আসছে, যার কারণে শ্রমিকরা তাদের দোকান বাকি, বাসা ভাড়া সহ অন্যান্য দৈনন্দিন খরচ মেটাতে হিমশিম খাচ্ছেন। বাধ্য হয়েই তারা মহাসড়ক অবরোধ করেছেন বলেও জানান তারা। পুলিশ ও সেনা সদস্যরা মালিক পক্ষের সাথে কথা বলে দ্রুত সমস্যার সমাধান করার আশ্বাস দিলে শ্রমিকরা রাস্তা ছেড়ে দেয়। এদিকে বাঘের বাজার এলাকায় লিথি গার্মেন্টসের শ্রমিকরা বকেয়া বেতন ও শ্রমিকদের নামে মামলা করার প্রতিবাদে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে রেখেছে। ফলে সড়কের দুই পাশে দীর্ঘ যানজট সৃষ্টি হয়েছে। সাভারে অবৈধ গ্যাস সংযোগ বিচ্ছিন্ন করেছে Titas gas transmission and distribution company limited. এ সময় দুটি পয়েন্টে একটি এক কিলোমিটার এলাকা জুড়ে এক শতাধিক বাসা বাড়ি, কয়েকটি ব্যবসা প্রতিষ্ঠানের অবৈধ গ্যাস সংযোগ বিচ্ছিন্ন করা হয়। অবৈধ সংযোগ নেয়ার অভিযোগে একজনকে আটক করা হয়। বুধবার সকাল থেকে তিতাসের সাভার জোনাল অফিসের জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মিল্টন রায়ের নেতৃত্বে হেমায়েতপুরের চলন্তিকা হাউজিং এলাকায় চলে এ অভিযান। অবৈধ সংযোগকারীদের বিরুদ্ধে অভিযান অব্যাহত থাকবে বলেও জানান তিতাস গ্যাস কর্তৃপক্ষ। আগামী বছরের মার্চে চালু হতে পারে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল। এর গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ের দায়িত্ব বিমানকে দেয়া হচ্ছে বলে জানিয়েছেন বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের চেয়ারম্যান মঞ্জুর কবির ভূঁইয়া। বিমানের কাজের মান নিয়ে প্রশ্ন থাকলেও দেশি প্রতিষ্ঠানের সক্ষমতা বাড়াতে এই উদ্যোগ যথাযথ বলে মনে করেন বিশ্লেষকেরা।
আকাশপথে বাড়ছে বাংলাদেশের সক্ষমতা, আরও আধুনিক হচ্ছে দেশের প্রধান বিমানবন্দর। এরই মধ্যে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালের কাজ শেষ হয়েছে নিরানব্বই শতাংশ। দুই লাখ তিরিশ হাজার বর্গমিটার আয়তনের বিশাল এই টার্মিনালে থাকছে বিশ্বমানের প্রযুক্তি। যাত্রীদের লাগেজ বেল্ট থাকবে ষোলোটি, পনেরোটি স্বয়ংক্রিয় চেক ইন কাউন্টার সহ মোট একশো পনেরোটি চেক ইন কাউন্টার থাকবে। প্রথম পর্যায়ে বারোটি বোর্ডিং ব্রিজ থাকবে এই টার্মিনালে। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ জানিয়েছে, শাহজালালের পুরনো দুটি টার্মিনাল দিয়ে বছরে আশি লাখ যাত্রীকে সেবা দেয়া যায়। তৃতীয় টার্মিনালের যাত্রী ধারণ ক্ষমতা হবে বছরে এক কোটি ষাট লাখ। বর্তমানে হজরত শাহজালাল বিমানবন্দরের গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ের কাজ করছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। তাদের সেবার মান নিয়ে যাত্রী ও বিভিন্ন এয়ারলাইন্সের মধ্যে অসন্তোষ থাকলেও নতুন টার্মিনালেরও দায়িত্ব পাচ্ছে সংস্থাটি।
দুই বছরের জন্য বিমান করবেন, তারপরে ওনাদের পারফরমেন্স দেখা হবে এবং আমার মনে হয় যে বিমান তারা প্রস্তুতি নিয়েছে, স্বাধীনতার পর থেকে তারা এটা করছে। যেহেতু স্পেশাল পারপাস জাপানিজ কোম্পানির সাথে কাজ করবেন, ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডটা আমরা চাচ্ছি, সেই স্ট্যান্ডার্ডে ইনশাল্লাহ আশা করছি ওনারা করতে পারবেন।
বিষয়টিকে ইতিবাচকভাবে দেখছেন বিশ্লেষকেরা।
গ্রাউন্ড হ্যান্ডলিং বিষয়টা আসলে অনেকটা জটিল আমি মনে করি, কারণ এটা শুধুমাত্র কার্গো হ্যান্ডলিংয়ের ব্যাপার না, এখানে যাত্রী, লাগেজ এবং আমাদের টার্মিনালের মধ্যে যে ট্রান্সফার এবং এয়ারক্রাফট টু এয়ারক্রাফট ট্রান্সফারের যে বিষয়গুলো, সেই জায়গায় আমাদের আসলে শেখার অনেক কিছু আছে। তো সাময়িক যদি আমরা যৌথভাবে কাজ করি তাহলে আমাদের মধ্যে যে প্রশিক্ষণের দরকার আছে আমাদের জনবলে, সেটা তৈরি হয়ে যাবে।
বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ জানিয়েছে, তৃতীয় টার্মিনাল ঘিরে আগ্রহ বাড়ছে বিদেশি এয়ারলাইন্সগুলোর। সক্ষমতা আরও বাড়াতে হজরত শাহজালালের পুরনো দুটি টার্মিনাল সংস্কারে হাত দেবে সরকার। মাহমুদ শাওন, দীপ্ত সংবাদ, ঢাকা।
চুয়াডাঙ্গার আলমডাঙ্গায় মোটরসাইকেল সহ সবুজ আহমেদ নামের এক ব্যবসায়ীকে পুড়িয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। সকালে উপজেলার গড়চাপড়া মাঠ থেকে আগুনে পোড়া মরদেহ ও মোটরসাইকেল উদ্ধার করে পুলিশ। সবুজ হোসেন পুরাতন মোটরসাইকেল ক্রয় বিক্রয়ের ব্যবসা করতেন। পুলিশ ও স্বজনরা জানায়, মঙ্গলবার রাত আটটার দিকে মোটরসাইকেল নিয়ে বাড়ি থেকে বের হন সবুজ। এরপর থেকে নিখোঁজ ছিলেন তিনি। বুধবার সকালে তার পোড়া মরদেহ ও মোটরসাইকেল দেখতে পেয়ে পুলিশে খবর দেয় স্থানীয়রা। পুলিশের প্রাথমিক ধারণা, পূর্বশত্রুতার জের অথবা ব্যবসায়িক দ্বন্দ্বে পরিকল্পিতভাবে সবুজকে হত্যা করা হয়েছে। চুয়াডাঙ্গার অতিরিক্ত পুলিশ সুপার আনিসুজ্জামান জানান, কয়েকটি বিষয় সামনে রেখে পুলিশ তদন্ত করছে। নন্দিত কথার সাহিত্যিক হুমায়ুন আহমেদের আজ ছিয়াত্তরতম জন্মদিন। কবর জিয়ারত সহ নানা আয়োজনে প্রিয় লেখকের জন্মদিন পালন করছেন ভক্তরা। গাজীপুরের নুহাশপল্লীতে প্রয়াত লেখকের স্ত্রী মেহের আফরোজ শাওন, দুই ছেলে নিশাত ও নিনিত লেখক লেখকের ভক্তদের নিয়ে কেক কাটেন। এরপর সাজানো গোছানো নুহাশপল্লীর বিভিন্ন স্থাপনা এবং নান্দনিক শিল্পকর্ম ঘুরে দেখেন তারা। বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরাও নুহাশপল্লীতে যান। হুমায়ুন আহমেদের অপূর্ণ স্বপ্ন পূরণে সবাইকে এগিয়ে আসার পাশাপাশি তার সৃষ্টিকর্ম নিয়ে বেশি বেশি চর্চা করার আহ্বান জানান লেখকের পরিবারের সদস্যরা।
ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স দ্বিতীয়বারের মতো সাফা গোল্ড অ্যাওয়ার্ড পেয়েছে। দক্ষিণ এশিয়ার মর্যাদাপূর্ণ প্রফেশনাল পুরস্কারগুলোর মধ্যে অন্যতম South Asian Federation of Accountants SAFA Gold Award. জীবন বীমা ক্যাটাগরিতে বাংলাদেশের একমাত্র প্রতিষ্ঠান হিসেবে এ পুরস্কার পেয়েছে ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স। সোমবার শ্রীলঙ্কার রাজধানী কলম্বোয় আয়োজিত অনুষ্ঠানে এ পুরস্কার বিতরণ করা হয়। ন্যাশনাল লাইফের মুখ্য নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ কাজিমুদ্দিন ও chief financial officer Prabir Chandra Das পুরস্কার গ্রহণ করেন। সাফার প্রেসিডেন্ট হেসানা কুরুপ্পু বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন।
Gold Award. The Gold Award is bagged by National.
আন্তর্জাতিক প্রসঙ্গ, ফিলিস্তিনের গাজা ইসরায়েলি বাহিনীর হামলায় আরও অন্তত চৌষট্টি জন নিহত হয়েছে, আহত হয়েছে শতাধিক মানুষ। এখন পর্যন্ত ইসরায়েলি হামলায় উপত্যকাটিতে নিহত হয়েছে তেতাল্লিশ হাজার সাতশো জনেরও বেশি। প্রাণহানির পাশাপাশি চরম মানবিক সংকট দেখা দিয়েছে অঞ্চলটিতে। গাজার উত্তরে এরই মধ্যে দুর্ভিক্ষের সতর্কতা দেওয়া হয়েছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানায়, গাজার মানবিক পরিস্থিতি নিয়ে আলোচনা করার জন্য বৈঠকে বসেছে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ। লেবানন জুড়ে ইসরায়েলি হামলায় অন্তত তেত্রিশ জন নিহত হয়েছে। নিহতদের মধ্যে অধিকাংশই বাস্তুচ্যুত। মঙ্গলবার ইসরায়েলি বিমান হামলায় এ প্রাণহানির ঘটনা ঘটে। হামলাগুলো বৈরুতের দক্ষিণ শহরতলি হিজবুল্লাহ ঘাঁটির পরিবর্তে সাধারণ এলাকায় করা হয়েছে। বৈরুতের দক্ষিণে চৌফ অঞ্চলের একটি শহরে হামলায় কমপক্ষে পনেরো জন নিহত হয়েছে। ভবনটিতে চলমান হিজবুল্লাহ ও ইসরায়েল সংঘর্ষের কারণে বাস্তুচ্যুত লোকজন অবস্থান করছিল। গত এক বছরে ইসরায়েলি হামলায় লেবাননে তিন হাজারেরও বেশি মানুষ নিহত হয়েছে। আগামী বিশ জানুয়ারি হোয়াইট হাউস ছাড়বেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। এর আগে তিনি ডেমোক্রেট নেতৃত্বাধীন নীতি, বিশেষ করে জলবায়ু উদ্যোগে অনুদান বরাদ্দ ও ইউক্রেনে বেশি বেশি সহায়তা পাঠানোর সিদ্ধান্ত বাস্তবায়নে মনোযোগ দিতে পারেন, এমন তথ্য জানিয়েছে বিভিন্ন গণমাধ্যম।
ডেমোক্র্যাটদের হাত থেকে রিপাবলিকানদের হাতে ক্ষমতার পালা বদলের মাস দুয়েক বাকি। পাঁচ নভেম্বরে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে জয় পেয়েছেন রিপাবলিকান ডোনাল্ড ট্রাম্প। আগামী বছর বিশ জানুয়ারি ক্ষমতা হস্তান্তরের পালা জো বাইডেনের। তাই শেষ সময়ে এসে ডেমোক্র্যাট নেতৃত্বাধীন নীতিগুলো বাস্তবায়নে জোর দিচ্ছে বাইডেন প্রশাসন, যাতে ট্রাম্প প্রশাসন এসব নীতি বদলে ফেলার আগে যতটা সম্ভব এগিয়ে রাখা যায়।
Restore the soul of this country, and I'm counting on all of you.
শেষ সময়ে এসে বাইডেন প্রশাসন দুটি বিষয়ে জোর দিতে পারে। এর একটি জলবায়ু উদ্যোগের জন্য অনুদান বরাদ্দ করা, অন্যটি ইউক্রেনে বেশি বেশি সহায়তা পাঠানো।
Is uh,
বাইডেনের হাত ধরে পাশ হওয়া এবং ইতোমধ্যে কংগ্রেসের অনুমোদন পাওয়া তিনটি গুরুত্বপূর্ণ আইনের বাস্তবায়নে কোটি কোটি ডলার খরচ করার বিষয়ে শেষ সময়ে আরও বেশি মনোযোগী দিতে পারে বিদায়ী প্রশাসন। এগুলো হলো দ্বিদলীয় অবকাঠামো আইন, চিপস এবং বিজ্ঞান আইন এবং মূল্যস্ফীতি হ্রাস আইন।
Earned three hundred six.
ধারণা করা হচ্ছে, রাষ্ট্র ক্ষমতার পালা বদলে আগের সপ্তাহগুলোতে এসে কার্যক্রম পরিচালনায় কংগ্রেসের পক্ষ থেকে বড় কোনো বিরোধিতার মুখোমুখি নাও হতে পারেন বাইডেন, কেননা এ সময় কংগ্রেসের বিদায়ী অধিবেশন চলবে। নাদিরা জাহান, দীপ্ত বার্তাকক্ষ।
খেলার খবর। ফিফা প্রীতি ম্যাচের সন্ধ্যায় মালদ্বীপের মুখোমুখি হবে বাংলাদেশ। রাজধানীর বসুন্ধরা কিংস অ্যারেনায় ম্যাচটি শুরু হবে সন্ধ্যা ছয়টায়। এএফসি বাছাইয়ে নিজেদের অবস্থান ঠিক করতে জয়ের বিকল্প নেই বাংলাদেশের। অবশ্য মালদ্বীপের বিপক্ষে শেষ পাঁচ ম্যাচের তিনটিতে জয় আছে বাংলাদেশের। অন্যদিকে এক বছর আগে বাংলাদেশের বিপক্ষেই সবশেষ আন্তর্জাতিক ম্যাচ খেলেছিল মালদ্বীপ। তবে ক্লাবের অধীনে নিয়মিত খেলার অভিজ্ঞতা নিয়েই অ্যাওয়ে ম্যাচ খেলতে এসেছে তাদের দল। শেষ করব দীপ্ত সংবাদ, তবে যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। ঋণ প্রাপ্তি মৌলিক অধিকার, কারণ এটি জীবিকার সঙ্গে সম্পর্কিত, বাকুতে মন্তব্য প্রধান উপদেষ্টার। কাউকে নিষিদ্ধ করা রাজনৈতিক দল নয়, জনগণের সিদ্ধান্ত, উপদেষ্টা নিয়োগের সতর্কতার পরামর্শ। এবং আন্তর্জাতিক প্রীতি ফুটবলে আজ বাংলাদেশের প্রতিপক্ষ মালদ্বীপ, ঢাকায় খেলা শুরু সন্ধ্যা ছয়টায়। এ ছিল এখনকার মতো। পরবর্তী নিউজ আপডেট বিকেল চারটায়। দর্শক, আরও তথ্য ও বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।